আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। এবার যে ভিডিওটা নিয়ে আসছি, আমাদের এলাকার কিছু দামাল ছেলে, তারা কিন্তু প্রচন্ড কাজ করে, সেটা আমি আজকে আপনাদেরকে সরাসরি দেখাবো। আর দেখালে আপনাদের অত্যন্ত ভালো লাগবে, কারণ আমাদের বাংলাদেশের ছেলেরা কিন্তু আসলে অলসতা করে কিংবা ঘরে বসে কিন্তু খায় না, তারা কিন্তু অত্যন্ত পরিশ্রম করে। সেটাই আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ক্যামেরাম্যান আমার দিকে আসো। এই যে হচ্ছে আমাদের নাসির ভাই, সে কিন্তু অনেক যত্ন সহকারে হালি উঠাচ্ছে। তার সাথে আছে ভাই, আপনার নামটা কি জানি ভাই? রানা আহমেদ। সেও কিন্তু অনেক দক্ষতার সাথে আটি বানতেছে। এই পাশে আছে আমাদের মনির ভাই, এই যে আমাদের মনির ভাই, তাকে দেখাও, সে কিন্তু খুব দক্ষতার সাথে আলি উঠাচ্ছে। এই পাশে আমার এক বড় ভাই, তার নাম হচ্ছে পারভেজ, সে কিন্তু অনেক দক্ষতার সাথে আটি হালির যে মাটি সেটা কিন্তু সে বাড়ি দিয়ে ফালিয়ে দিচ্ছে। ওই পাশে হচ্ছে আমাদের ছোট ভাই মামুন সাহেব, সে কিন্তু অত্যন্ত ভালো মনের মানুষ। যাই হোক দর্শক, তাহলে আপনারা বুঝে নেবেন যে আমাদের বাংলাদেশের যে ছেলেগুলো তারা কিন্তু প্রচণ্ড কাজ করে, তারা কাজকে কখনো ভয় পায় না। কিন্তু তারপরেও কেন জানি আমাদের বাংলাদেশে চাকরির খুব খারাপ অবস্থা, কারণ এর কারণে তারা সবাই মিলে তার নিজ নিজ কাজগুলো করতেছে। তাদের জন্য সবাই দোয়া করবেন, আমিও তাদের জন্য দোয়া করি, সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর আমার এই ভিডিও যদি আপনাদের অত্যন্ত ভালো কিংবা <clears throat> খুবই সুন্দর লাগে, তাহলে আমি চাই আমার এই ভিডিওটা আপনারা কমেন্ট কিংবা শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার প্রতি দোয়া রইল। আসসালামু আলাইকুম।